তো শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা বোনের বাড়িতে মনসা পূজা, আমরা লোকের বাড়িতে মনসা পূজা। তো এটা আমরা লোকের বাড়ির মূর্তি। তো ভাবলাম মার ছবিটা দিয়ে আজকে সকালটা শুরু করা যাক, কারণ সকালবেলা গেলাম, গিয়া দেখি তারা মূর্তি টুর্তি আইনা লাইছে। আর উপরে দাঁড়াইছি, এটা গেটের সামনে গিয়া দেখি দুইটা ঘোড়া আমরা বাড়ির সামনে আইয়া দাঁড়ায় রইছে। এটি আমরা বাড়ির পাশের বাড়ির, ওই পাশের বাড়ি না তো কয়েকটা বাড়ি পিছনের বাড়ি। তো তারা ঘোড়াটি ফালে, তাই ছেলে লাগে খুব শখ করে আনছিল, ঘোড়াটি অনেক বড় হইছে। তো বাড়িতে আইলাম, আইয়া সেরা দেখো এদিকে চা বসাই দিলাম, চা খাইবার লাগি। চা খাইছি না সকালবেলা। তো আজকে মনসা পূজার উপবাস করমু, মারে দুধ কলা দিমু, বুক দিমু। আর তো এলিগা তাড়াতাড়ি ভাবলাম যে কাজটা সাইরা লাই। তো কিছু কাজ সারা হইয়া গেছে গা, কিছু কাজ রইছে বাকি। আর এদিকে স্নান টান কইরা এলাম, ওই কইরা আইয়া সেইটা দেখো অলে কি দুষ্টামি করতাছে। তো অলেরে বুয়াই সাইরা আমি যামু তারা বাড়িত। তো আইলাম, আইয়া সেরা দেখি দেখো তারা পূজা টুজা কইরা লাইতেছে আমরা লোকের বাড়িতে। তো আমি এখানে বুক দিয়ালামু, কারণ আমার বোনের বাড়িতে অনেকটা দেরি হইয়া যায়, প্রায় তিনটা চারটা বাজা যায়, এত সময় উপবাস করতে পারি না এখন, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তো দৌড়াদৌড়ি কাজকর্ম বেশি পইরা জায়গা। এলিগে আমি এখানে বুকটা দিয়া বুক মানে উপবাসটা বাইঙ্গে তারপরে বোনের বাড়িতে দুইটা আড়াইটার সময় যামু। আর যাওয়ার পরে এখানে সারাদিন থাকমু, থাইকা টাইকা পরের দিন সকালে বা রাত্রেবেলা আইমু। তো আইলাম, আইয়া সাইরা দেখি দেখো তারা এদিকে পূজারও হইয়া গেছে গা। আমি আইতে আইতে প্রায় সন্ধ্যা হইয়া গেছে গা। বুক উপবাস তো রইছিলাম, এই কারণে শরীরটা খুব দুর্বল হয়েছে, একটু শুয়ে আসলাম। শুয়ে আইতে আইতে তো সন্ধ্যা হয়ে গেল গা। এদিকে দেখো এদিকে কত আনন্দ অনুষ্ঠান করতেছে তারা সবাই, এদিকে প্রসাদ নিয়ে দৌড়াদৌড়ি, আর কেউ এদিকে মোবাইল নিয়ে এসে মার ফটো তুলতাছে, যারা আইতাছে তারা ফটো তুলতাছে। তো প্রত্যেক বছরই আমরা বোন তারা এই বাড়ি মানে পূজা করে। তো এটা বোনের বাড়ি, আমার মধ্যম বোনের বাড়ি, কারণ আমি বড়। আর এদিকে আয়া সেটা দেখে তো এদিকে তাই আইলো, এটাই বোন। তো আইলাম, আয়া সেটা দেখি কতটুকু পূজা সব মানে পূজা শেষ। তো এদিকে সবাই নাচানাচি করতেছে, প্রসাদ দেওয়া দেওয়ি করতেছে। তো পূজা একটা মাসে মাসে বলে তো বছরে করা ভালো, কারণ আমরা তো সারাদিন ঠাকুরের ডাকি ঠিক আছে, কিন্তু যজ্ঞ টজ্ঞ করা হয় না। পূজা হইলে তো বাড়ির মধ্যে যজ্ঞ করা হয়। তো আমরা হিন্দু যারা আছি তারা সবাই জানে যে যজ্ঞ করলে বাড়ি শুদ্ধ হয়, আমরা এটা মানি আর কি। তো আমি মনে করি আর কি বছরে একটা পূজা করা ভালো। আমার বাড়িতে এখনো কোনো পুজোই করতে পারি না, কারণ আমার যে ঘরটা আসলো, ঠাকুর ঘরটা আসলো, এটা পুরাটা ভাঙা হয়ে গেছে গা। যেহেতু ঘর তুলবো কইয়ে সেটা কতটুকু করছে, কইরে সেরে এটা ফালাই রেখে দিছে, কবে হইব ঠিক নাই, হাতে টাকা পয়সা একদম নাই, এই কারণে করতে পারতাছি না, বিভিন্ন অসুবিধার মধ্যে পইরা রইছি। আর এই কারণে কিতা তো প্রায় সময় মনটা খারাপ থাকে জানো নি, পূজা দিতে পারি না কইয়া সেটা মনটা খুবই খারাপ থাকে। কিন্তু ঘর যে একটা আছে, মানে যে ঘরটা তখন আমরা থাকতাছি, এই ঘরটার মধ্যে মানে ঠাকুর রাখার মতো যেদিকে ঠাকুর রাখি আমরা, আমরা তো মানে আমি যতটুকু জানি আর কি, এত তো গুনি গুনি না, মাতারা যে কয় এতটুকু থেকে শুনি যে উত্তর দিকে পূর্ব দিকে, তো উত্তর দিকে আমরা মানে দক্ষিণ দিকে শিওর দেয় যে খাটটা রাখা হয়েছে উত্তর দিকে আমরা পাই, এটা ছাড়া মিল হয় না ঘরের, নাইলে ঘরের মধ্যে একদম জায়গা কমিয়া জায়গা, তো ওইদিকে রাখতে পারি না।